ইসলাম ধর্মের সুন্নত পালনের উদ্দেশ্য কি নির্দেশনার জন্য কোরআন কি যথেষ্ট নয় বুঝিয়ে বলবেন কি সূন্যত পালনের উদ্দেশ্য আসলে কি পবিত্র কোরআন কি যথেষ্ট নয় এমন কিছু লোক আছে তথাকথিত আধুনিক ইনভার্টেড ক্ষমা তারা নিজেদের আধুনিক বলে পরিচয় দেয় আর বলে কোরআন কি যথেষ্ট না সুনত মানতে হবে কেন তারা এটা বুঝতে পারে না যে শূন্য হল ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস মোহাম্মদ ইসলামের সোহী হাদিস তার কথা তার কাজ তার সম্মতি এগুলো খুবই গুরুত্বপূর্ণ পবিত্র কোরআন সঠিকভাবে বোঝার জন্য আর সত্যি বলতে সহি হাদিস খাটি হাদিস আমাদের নবীর সুন্না এগুলো হচ্ছে কোরআনের কমেন্ট্রি পবিত্র অবশ্যই এরকম কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই একেবারে পরিষ্কার যেমন ধরেন কুল আদ। বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমরাও বুঝতে পারছি আল্লাহ কেবলমাত্র একজন কমেন্ট্রির প্রয়োজন নেই তবে আরও কিছু আয়াত আছে যেগুলোর কোনো হাদিস ছাড়া সুন্না ছাড়া অর্থ বুঝতে পারবেন না যেমন ধরেন কোরআন বলছে যে একজন মুসলিম ধনী হলে সে জাকাত দেবে কোরআন নির্দিষ্ট করে বলছে না যে কি পরিমাণ জাকাত তাকে দিতে হবে যখন আপনি আমাদের নবীর হাদিস পড়বেন নবীর সুন্না পড়বেন তখন জানতে পারবেন আপনার যদি স্বর্ণরূপ্য ধন্দলত ইত্যাদি থাকে তাহলে সেই সম্পদের আড়াই পার্সেন্ট দান করতে হবে এ ব্যাপারে আগেও বলেছি যদি হয় কৃষিজাত পণ্য তাহলে সেচ ছাড়া দশ পার্সেন্ট সেচ দিলে পাঁচ পার্সেন্ট এরকম বিভিন্ন নিয়ম হাদিস না থাকলে কিভাবে জানতে পারবেন পবিত্র কোরআন এ ব্যাপারে বলছে যে কাদের জাকাত দেবেন কিন্তু কতখানি দিতে হবে সেটা বলেনি এছাড়াও কোরআন বলছে তোমরা নামাজ পড়ো কোরআনে কিছু কিছু বিষয়ের উল্লেখ আছে যেমন সিজদা তারপর রুকু বিস্তারিত বলা হয়নি যে কত রাকাত নামাজ পড়তে হবে নামাজ পড়া সঠিক নিয়ম কি কিভাবে হাত বাঁধবো এগুলো পাবেন সূন্যদ থেকে তাহলে হাদিস ছাড়া ইসলামের স্তম্ভগুলো পালন করতে পারবেন না এতটাই গুরুত্বপূর্ণ আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা অধ্যায় নম্বর রাসূলের চরিত্রের মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ আর জন্য আল্লাহ পবিত্রকরণে অনেক জায়গায় এ কথা বলেছেন যেমন সুরেনিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর উনষাট যে আল্লাহ এবং তার রাসুলকে মান্য করো তার মানে যদি আল্লাহকে মেনে চলতে চান তাহলে রাসুলকেও মানতে হবে আর রাসুলকে মানে মানে আল্লাহ সোয়ানতালাকে মেনে চলা সেজন্য সুন্না হল অপরিহার্য কোরণের কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যা আমরা কোরআনের ভেতরেই পাব তবে অনেক ক্ষেত্রে কোরআনের আয়াত ব্যাখ্যা করার জন্য হাদিস একেবারে অপরিহার্য যেমন ধরেন বোঝার সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরামাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর আটত্রিশ একজন চোর হোক সে পুরুষ অথবা নারী তাদের হাত কেটে ফেল আল্লাতাল্লার পক্ষ থেকে এটাই আদর্শ দণ্ড তার মানে কেউ যদি কোনো কিছু চুরি করে না বলে কোনো কিছু নিয়ে যায় পবিত্র করোন অনুযায়ী তার হাত কেটে ফেলো তবে যখন বিস্তারিত জানবেন যখন হাদিস পড়বেন আমাদের নবী সন্না পড়বেন জানতে পারবেন এটা আছে খন্ড নম্বর আট বুক অফ হুদুদ হাদিস ছয় হাজার সাতশো উননব্বই প্রিয়নবী মোহাম্মদ বলেছেন যে কেউ যদি চুরি করে দিনারের সিকি ভাগ বা একটু বেশি তার হাত কেটে ফেলতে হবে মানে যদি এর কম চুরি করে তার হাত কাটা হবে না ধরেন কেউ খেতে না পাওয়ার কারণে একটা রুটি চুরি করল তার হাত কেটে ফেলতে হবে না আর সেই এলাকার শাসকের অথবা সেখানকার খলিফার দায়িত্ব সেই লোকের চাহিদা পূরণ করা তবে কেউ আনন্দ করার জন্য চুরি করলে সেটা হারাম হাত কেটে ফেলতে হবে দ্বিতীয় হাত কাটবেন কোথ থেকে সেটা পাবেন হাদিসে নবী বলেছেন হাদিস থেকে জেনেছি কাটবেন কবজি থেকে অনেকে ভাবতে পারে কাটা হবে আঙ্গুল থেকে বা কোনই থেকে অথবা কাটা হবে কাঁধ থেকে হাত কাটবেন কোথ থেকে হাদিস থেকে জানতে পারবেন কাটবেন কবজি থেকে কোরআন থেকে এরকম আরো উদাহরণ দেওয়া যায় যেখানে সুন্না জানতেই হবে যেমন ধরেন আল্লাহ পবিত্র বলেছেন সুরেনিসা যখন দেশবিদেশে ভ্রমণ করবে তখন দোষ দেয়া হবে না যদি সালাত সংক্ষিপ্ত করো হতে পারে ভয়ে তারা আক্রমণ করতে পারে নিশ্চয়ই অবিশ্বাসীগণ তোমাদের প্রকাশ্য শত্রু এখানে কোরআন পরিষ্কার বলছে ভ্রমণের সময় নামাজ সংক্ষিপ্ত করতে পারেন হতে অবিশ্বাসীদের ভয়ে যে তারা আক্রমণ করতে পারে আরও একটা হাদিস এটা আছে শহীদ মুসলিমে খণ্ড নাম্বার এক হাদিস নাম্বার এক হাজার চারশো একষট্টি সেখানে একজন সাহাবি হজরত উমর রাজি কে জিজ্ঞেস করলেন পবিত্র কোরনের আয়াত বলছে যে ভ্রমণের সময় তোমরা নামাজ সংক্ষিপ্ত করতে পারো যদি শত্রুকে ভয় পাও কিন্তু এখন তো কোনো শত্রু নেই এখনও কেন সংক্ষেপ করব হজরত উমর রাজি আল্লাহানহ উত্তরে বললেন আমি আল্লাহ রাসুলকে একই প্রশ্ন করেছিলাম তিনি বলেছিলেন এটা তোমাদের প্রতি বদান্যতা তাই আল্লাহর গ্রহণ করো তার মানে যখনই ভ্রমণ করবেন সেখানে শত্রুর ভয় থাকুক বা না থাকুক অবিশ্বাসীর সংক্ষিপ্ত করতে পারেন যদি হাদিস না থাকত করোনার আয়াত শুধু একটা কারণ বলছে তবে পুরো ব্যাখ্যাটা পাবেন সহি হাদিসে হাদিস থেকে জানবেন যখনই ভ্রমণ করবেন তারপর দূরত্ব কত সেটাও হাদিস থেকে জানবেন দূরত্ব আনুমানিক আশি কিলোমিটারের বেশি যে কতখানি দূরে গেলে একজন লোককে ভ্রমণকারী ধরা হতে পারে এখানেও আপনি বিস্তারিত পাবেন হাদিসে তাহলে হাদিস থেকে জানবেন যে যখনই ভ্রমণ করবেন আশি কিলোমিটারের বেশি তাহলে আপনি ভ্রমণকারী হবেন নামাজ সংক্ষিপ্ত করতে পারবেন আর সংক্ষিপ্ত করা উচিত কারণ এটা আল্লাহর তরফ থেকে একটা উপহার আল্লাহ তালার বদান্নতা এভাবে অনেক উদাহরণ দেয়া যায় আমি আরেকটার কথা বলছি আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা আনাম অধ্যায় ছয় একশো আমি শুধু সেই সব খাবার নিষেধ করেছি যেগুলোর কথা কোরআনে উল্লেখ আছে এরপর আয়াতটা বলছে যে তোমাদের জন্য হারাম খাদ্য মৃত জন্তু রক্ত তারপর মাংস আর যে পশু জবাইকালে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারছি শুধু এই চারটা খাবার নিষিদ্ধ অন্য সবগুলো খেতে পারবেন তবে বিস্তারিত জানতে পারবেন হাদিসে বেশ কিছু হাদিস আমাদের বলছে যে অন্যান্য কিছু খাবারও নিষিদ্ধ যেমন ধরেন এটা আছে সেই মুসলিমে খন্ড নম্বর তিন হাদিস নাম্বার চার হাজার সাতশো বাহান্ন প্রিয় নবী মোহাম্মদ বলেছেন তোমাদের জন্য নিষিদ্ধ বিভিন্ন শিকারী পাখির মাংস যেসব পাখির ঠোঁট ধারালো আর নখ ধারালো আছে এই পাখির মাংস নিষিদ্ধ এটা কোরআনে বলা নেই হাদিসে আছে এরকম অনেক হাদিস আছে সোহি আর সোহিব মুসলিমে যে তোমাদের জন্য নিষিদ্ধ খাবার হচ্ছে সেই সব পশুর মাংস যারা আক্রমণ করে মাংসাশী প্রাণী মাংস খায় যেমন বাঘ চিতাবাঘ সিংহ ইত্যাদি এটা আছে বুখারিতে বুক অব স্ল্যাটারিং হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো আঠাশ আমাদের নবী মঞ্জু ইসলাম বলেছেন তোমাদের জন্য নিষিদ্ধ খাবার হল গাধার মাংস এগুলোর কথা কোরআনে উল্লেখ করা হয়নি আমাদের দেখতে হবে হাদিস হাদিস থেকে বিস্তারিত জানতে পারবেন কোরআন এক ধরনের টেলিগ্রাফিক মেসেজ খুব গুরুত্বপূর্ণ একেবারে খাঁটি আলহামদুলিল্লাহ তবে কমেন্ট্রির জন্য আপনাকে পড়তে হবে হাদিস এই কারণে হাদিস একেবারে অপরিহার্য এটা অবশ্যই লাগবে এজন্য আমাদের প্রিয় নবী বলেছেন এই হাদিসটা আছে মোস্তাদ্রাক আল হাকিমে আদিস নাম্বার তিনশো উনিশ নবী বলেছেন আমি পেছনে রেখে যাচ্ছি কোরআন এবং আমার দৃষ্টান্ত আমার সুন্না কেউ যদি কোরআন এবং আমার সুন্না শক্ত করে ধরে সে চিরদিন সরল পথে থাকবে ভুল পথে কখনো যাবে না তাহলে সুন্না হচ্ছে ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস এটা না থাকলে ইসলাম ধর্মকে পুরোপুরি বুঝতে পারবেন না